দেবী বরণ সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনিকেতের মণিমা যখন জানতে পারে অনিকেতের শরবতের মধ্যে অনিকেতের কাকা বিষ মিশিয়ে দিয়েছে, তখন সে খুবই ঘাবড়ে যায়। এদিকে দেখা যায় প্রসেন কলিকে বলছে, তোমাকে আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমার কাছ থেকে বেশি কিছু আশা করবে না। তখন কলি বলে, যে নিজের সন্তানকে অস্বীকার করে তাকে স্বামী বলে মেনে নিয়ে আমারও কোনো দরকার নেই। এরপরে প্রসেন একটা নিঃশ্বাসের শব্দ শুনতে পায়, সেটা শুনে সে ভয় পেয়ে যায়। দৌড়ে গিয়ে কলিকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমাকে বাঁচাও, ওই ডাইনিটা আবার এসেছে। কলি বলে, ভয় নেই, তুমি আমাকে বিপদে ফেলে চলে গিয়েছিলে ঠিকই, কিন্তু আমি তোমাকে বিপদে ফেলে যাব না, কখনো যাব না। এদিকে দেখা যায় অনিকেতের মণিমা অনিকেতের ঘরে আসে আর অনিকেতের হাত থেকে বিষ মেশানো শরবতটা নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় পরের দিন সবাই কলির হাতে চা খেয়ে প্রশংসা করতে থাকে। অনিকেতের ছোটকা অনিকেতের ছোট কাকির সঙ্গে ইয়ার্কি মারতে থাকে। এরপরে দেখা যায় চা খাবার ব্যাপারটা শেষ হয়ে যাওয়ার পর অনিকেতের মণিমা একা একা ঘরে এসে বসে থাকে। দেবী তার কাছে আসে আর এক গ্লাস জল নিয়ে বলে, এটা খেয়ে নাও, এর মধ্যে কালকের মতো কোনো কিছু মেশানো নেই। দেবী বলে, কাল ওই শরবতটার মধ্যে কি মেশানো ছিল সেটা আমাকে সত্যি করে বলো। অনিকেতের মণিমা বলে, আমি দেখলাম প্রসেনের বাবা ওর মধ্যে ইঁদুর মারা বিষ মিশিয়ে দিল, কেন করলো কাজটা আমি কিছুই বুঝতে পারলাম না। দেবী বলে, উনি এই কাজটা কেন করেছে আমি জানি, ডাক্তারবাবুর বাবা আর মাকে উনি নিজের হাতে খুন করেছে। কথাটা শুনে অনিকেতের মণিমা খুবই ভয় পেয়ে যায়। এরপরে আগামী পর্বে দেখা যায় দেবী মন্দিরে গিয়ে প্রার্থনা করছে, আমার স্বামীর জীবনের কালো অতীতটা যেন আমি একেবারে মুছে ফেলতে পারি, কিন্তু তার জন্য আমাকে প্রমাণ জোগাড় করতে হবে, কিন্তু কে দেবে আমাকে প্রমাণ? এরপরে দেখা যায় অনিকেতের মায়ের মতো দেখতে একটা মহিলা বলছে, রোশনি, আমার নাম হলো রোশনি। তো বন্ধুরা, কে এই রোশনি আর কি বোঝাতে চায় দেবীকে? দেবী কি পারবে সমস্ত প্রমাণ জোগাড় করে অনিকেতের মেজো কাকার মুখোশ খুলে দিতে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।